আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখো তিল রুটি বানাবার একদম সহজ রেসিপি। এই তিল রুটি বানিয়ে দোকান দোকানে পাইকারি দিতে পারবেন খুব সহজেই। তিল রুটি বানাইতে হলে আপনাদের ময়দা নিচে 1 কেজি, চিনি 230 গ্রাম, ইস্ট 15 গ্রাম, লবণ 12 গ্রাম, তৈল 125 গ্রাম আর অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে খামিটাকে মিক্সার করবেন। যখন এভাবে মিক্সার করা হয়ে যাবে খামিটা, তারপর এইভাবে আপনার যে 35 মিনিট আপনার এটাকে ঢাইকে রেখে দেবেন, উপরে একটু তৈল মেখে ঢাইকে রাখার পরে 35 মিনিট পরে এরপর আপনার যে এটা দিয়ে আর রুটির মতো বানাইতে, আমরা যে সাধারণত যে ঘরে যে রুটিগুলো খাই ওই 4টে রুটির সমান একটা রুটি বানাইতে হবে, এইভাবে মানে পুরুত্ব করতে হবে রুটিটা। এরপর আপনার যদি খামিটা যদি আপনার মনে হয় যে একটু পাতলা হয়েছে, তাহলে আপনার যদি নিচে কিছু ময়দা ছিটিয়ে দিয়ে তারপর এটা বেলতে পারেন। আর এরপর যখন এটা বেলা হয়ে যাবে উপরে একটু পানি ছিটিয়ে এইভাবে মানে হাতে মাইখে দিয়া তার উপরে একটু মানে তিল ছিটিয়ে দেবেন। তিলটা কিন্তু কাঁচা তিল, সাদা তিল আছে না, সাদা তিলটা একটু ছড়াই ছিটিয়ে দিয়া উপরে একটু বেলে দেবেন, তাহলে এটা এই রুটিটার সাথে আপনার যদি সেট হয়ে যাবে রুটির গায়ে, তাহলে আপনার কিন্তু তৈলের সাথে আপনার মানে তৈলের ভিতরে লাগিয়ে থাকবে না বা তৈলের সাথে ছড়াই যাবে না। এটা মাঝখান দিয়ে ত্রিভুজ আকারে কাটতে হইবে। মানে আপনি যদি রুটিটা বড় আকারে বানান তাহলে আপনার যদি এর একটা রুটি দিয়ে 8 পিস হইবে। এই রুটিটা, তিলের রুটিটা আপনার যদি মিডিয়াম টু লো হিটে ভাজবেন, এর জন্য যদি তৈলের মাত্রার অতিরিক্ত পরিমাণে হিট করেন তাহলে কিন্তু উপরে কালার এসে যাবে এবং ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এই জন্য যদি মিডিয়াম টু লো হিটে ভাজেন তাহলে কিন্তু ভিতরটা কিন্তু মোটামুটিভাবে হইবে এবং এইভাবে লালচে টাইপের করে ভাজবেন। যখন এইভাবে লালচে টাইপের করে ভাজা হয়ে যাবে তারপর উঠাইবেন, উঠানোর পর যখন এটা ঠান্ডা হয়ে যাবে তারপর এটাকে পলি ব্যাগে ভরিয়া আপনার যদি দোকান দোকানে পাইকারি দিতে পারবেন। আপনারা যদি 10 পিস করতে পারেন অথবা 15 পিস করেন, 5 টাকার সাইজটা করবেন।